দুদিন পর আমার বোনের কি হইব?
বোনের কি মানুষ আছে?
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी।
नहीं नहीं, मतलब what is
already ভিডিওর মধ্যে
মানে কইটা আমি জানতাম না।
জানতি না।
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले।
হ্যাঁ হ্যাঁ, আমি এনে কি গার বা কম মারার জন্য থাকবো নাকি কি রে?
বোন তো বিশ্বাস করি, বোন তো বিশ্বাস করি।
সো হে গাইজ, কি সব ঠিকঠাক ঠিকঠাক থাকতে হবে যেহেতু তোমরা কেদের ফ্যামিলি মেম্বার। তো গাইজ আজকের ভিডিওটা আমি জলের দেশ থেকে স্টার্ট করতেছি। আর এখানে এসে আমি কিছু ফাইসা পাই, কিছু বলার নেই। এনে দেখতে পাচ্ছ সবার বাড়ি ঘর জলে জলে, একদম রাস্তাটা বাদে সাইডে সাইডে জল ভাই, কিছু বলার নেই। আমি এনে এসে গেছি ফাইসা, এখন ঘরে কেমন যাবো ওইটা ভাবে টেনশন। তো গাইজ চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতেছি। যদি একটু ভালো লাগে ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটা একটু।
ঠেঙ্গা গান ছাড়ছি আমি নাও দিয়া।
হ্যাঁ হ্যাঁ, আমি এনে কি গার বা কম মারার জন্য থাকবো নাকি কি রে?
আমি ব্লগ বানাবি, জলের ব্লগ
কি মানে আমি আমি কে থাকবো না ব্লগ বানানোর জন্য আমি থাকি, পরে আমি ফাইসা থাকি এক মাস পরে, ওই পরে বলে এক মাস বলে কি করবো আমি, এক মাস এনে ব্লগের ভিডিও বানাবো, কারণ সরি দলের খালি ব্লগ বানাবো।
ব্লগ মানে ব্লগ বানাবে, ব্লগ।
viral হয়ে যাবে গে এক মাস।
এক মাসে দলের ভিডিও বানিয়ে viral হতাম গা। কি কথা বার্তা গাই, এনে এক মাস থাকবো আর ঘরে যাবো গা, কি মাথাটা না মারছে বেটা। যাক গাইস, এখন বেরিয়ে আসলাম, এখন বাজে ঠিক এখন বাজে ঠিক সাতটা চোদ্দ মিনিট। আর দেন এখন বেরিয়ে গেছি অল্প বাজারের দিকে যাওয়ার জন্য। আর এনে আসলে তো মেন কাম একটা বাজার থাকে, ভাইয়ার থাকে, আমার না ভাইয়ার থাকে মেন কাম একটা বাজারে, তা ওইটা করার জন্য যাচ্ছে। ওই সাইডের রাস্তাটার মধ্যে আমি কালকে রাত্রে যখন গেছিলাম ঘোরার জন্য নয়টা সাড়ে নয়টা বাজে তখন ওরমই বাজে, আরও বেশি হয়েছে এগারোটা কত বাজে তখন গেছিলাম এই সাইডের রাস্তায় যায় দিই এরকম সাইডে রাস্তার লগে লগে চল।
কমে
যাই হোক এই সাইডে আমি ভাবছি সকালবেলা যাবো, অনুঠে দিকে বাড়ির সামনে জল
আর দুই ঘন্টা ঘুম পড়ালাম।
তুই ঘর থেকে কয়টা কয়টা বাজে বেরিয়েছিলি?
ঘর থেকে মিনিমাম সন্ধ্যা সাড়ে পাঁচটার মতো বাজে তখন।
বাস ট্রেন।
হ্যাঁ তখন বাইরে আইছি, আয়া তারপরে ট্রেনে আইছি, সাড়ে ছয়টায় ট্রেন আসলো। আর এক ঘন্টা লেট গাইস, কালকে দেখছো মানে কি বলবো মাথা নষ্ট হয়ে গেছিলো। আমার ক্লাসটা আমি দেখা পারবো না, তোর ক্লাসটা আমি দেখা দেওয়া পারছিলাম।
হুম,
আমার কোনো মানে কি ক্লাসের কথাগুলো ক্লাস ধরে দেখানো যাবো দেখানো যাবো না, বাট তোর ক্লাসের কথা কইছিলাম তো ওটা দেখা দেওয়া পারছিলাম অলরেডি ভিডিওর মধ্যে।
মানে কইটা আমি জানতাম না।
জানতি না
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का।
নিজেরটা কেমনে কইছিলি গাইজ? আগের ব্লগটা একটু ক্লিপটা তোমরা দেখো।
এই যে দেখো, ক্রাশ ক্রাশ ক্রাশ।
আহা হা হা, আমার বোনের ক্রাশ,
Oh my God!
আমার বোনের ক্রাশ। তখন তুই নিজে কেমনে কইছিলি এটুকু জায়গার মধ্যে এটা আমার ক্রাশ, এটা আমার ক্রাশ করার জন্য তো আমি এইটা করছিলাম না, এটা আমার ক্রাশ।
মানে কি স্কুলে না বোন স্কুলে পোলার কয়
নোকরি ও ওটা শুনে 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 আমার আদত হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ কই বাদ নেই। আইডিয়া করছে এই ঘরটা কখন উঠা পারে, জল ডুববো না, না ডুবে যাবো। তাই ভাবো যারা জলের দেশে থাকে না ওরা বুঝে মানে কত কষ্ট কিন্তু, কারণ বছরে
আবার কত কতটা ভালো ওই দেশে না ওদের ঘুরান যায়।
হ্যাঁ হ্যাঁ স্কুল যাওয়া লাগে না, এগুলো হলো ঘুরে ফেলা যেটা যেটা ভাবে স্কুল যাওয়া লাগে না।
স্কুল বন্ধ দিয়ে রাজা আমার নাই।
ও এটা ভালো, good, you are you are a good girl. একটা কথা বোন কিন্তু প্রথমে আইতে চাইছিল না, ঠিক আছে, কত বাহানা, আমি যাবো না, কিন্তু সত্যি কথাই ওগুলো বাহানা আসল না, সত্যি কথা, বাট ও যাবো না, ওর আসার কোনো মোট নাই। তারপর দেখি দেন একা একা বেরিয়ে এসে গেলো। কাজ সকল লাভই নাই
ওই জলগুলো ডুব ধরবো না তো।
ধরবো। আজ আসার সময় এই রাস্তাটা তো আসলে না জল মাইন্ড করি না, আমি মাইন্ড করছি, তার জন্য ব্লগটা স্টার্ট করলাম।
ওই হাতে কোনো মাইন্ড করিনি দিয়ে
বিদ্যা গাইজ এই রাস্তাটাতে কোনো জল ছিল না, আর জল আসে পড়ছে। আর ভাবছো আমি ঠাকুর আজকে, আমি তো আজকে ভাই দেখ
যা তাহলে তো তবে আইসে কই না এরকম না তো খুশি
সত্যি কথা বলতে গাইজ এই রাস্তাটা তো কোনো জলই ছিল না, এই রাস্তাটাতে টোটালি জল ছিল না, আর এখন কিন্তু জল হয়ে গেছে।
কতদিন পর্যটক
আমরা দেখে গেছি এরকম সাইডে সাইডে ছিল, কিন্তু এদিকটা তো টোটালি রাস্তা জল এসে পড়ছে। যাই হোক গাইজ এখন বাজে ঠিক আটটা সাড়ে আটটার মতো হয়েছে। ভাই বাইরের মোবাইলটা আমার কাছে ঢুকছে এখন, কারণ ঠিক আটটা চব্বিশ। আর আমাদের বাজার ঘোরা কমপ্লিট, মানে দিদিও করে গেছিলাম, দেন ওখান থেকে বাইরে আসলাম। আর এদিকে
দিদি ঘরে কানে গেছিলাম আমার ক্লাস দেখতাম না
মানে ও আমার বলে বদলা দিব বিদ্যা, তুই আমার বদলা দিবি নাকি?
আমার মিঠা।
তুমি কোথায় দেখাইলাম এটা সত্যি কথা। ওদিনকে কি মনে করো বোনও বললো, আর আমি বললাম আমি নিজেও জানি না, ঠিক আছে। বোনও বললো যে এটাকে আমার ক্রাশ। আমি এই সময় ভিডিও করতেছিলাম, মজা করে ইন্টারভিউ মিলাই দিলাম।
হুম
তারপরে যখন ভিডিওটা দেখলো না, আমি বুঝতে পারলাম না কি হয়েছে। তো যাই হোক আজকে কিন্তু ফাইনাল করে দেবো, কারণ এই জল দেখে ভাই আমার তার মন মানছে না এখানে থাকার কথা। এখন তো লাগানোর কথা
জলের মধ্যে দড়ি দেবতা সাইডে দিমনি যা একবার বাইতে
কি বলবো মন
মোবাইল চালে রাস্তা তোর মাসে বাদিমা কইব, বাদিমা শেষ বাদ দিবে তোর মাসে বাদিমা কইব।
কি করবো কে না করবো না, যে বুঝবো হ্যাঁ করবো না, আর যে তোমার মতো না বুঝবো হ্যাঁ করবো, নো প্রবলেম।
আয়ো
দু একটা শুনন না গেরুম, তোমরা না তোমরা না করলে কইবো কেরা
নিত্য হুনে আমার খালি পুরো আয়ো
চুলের নিগা না। গাই সত্যি কথা বলতে হবে, এই চুল নিয়ে মানুষ কি প্রবলেম এটা বুঝি না সত্যি ভাই। জেনে যাই এই চুল নিয়ে কথা, চুল নিয়ে কথা। আর একটা কথা বলবো,
দেখছেন তো থেকে আমার দিক কত বড় তাও থেকে কিছু না।
কথা শুনো, তোর চুল তুই মানে কি আমার তো ছোটো ছোটো করে রাখতে এই কথা শুনবি।
রাস্তা তুই জল কত।
গাইস দেখলে আফসোস, সত্যি কথা। দুদিন পর আমার বোনের কি হইব?
বোনের কি মানুষ আছে,
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this?
মানে পাহাড়ে মাসির বাড়ি আছে, ওনে যাবো না।
ভাই যেমন কইছিল মানুষ, মানে আমি ভাবলাম কি জানি ওই ক্রাশ নি,
স্কুল আছে, একটা কত কথা আছে।
সত্যি আমার সে হাসি পাওয়ার ক্রাশের কথা মনে পড়লো। ক্রাশ এরকম ক্রাশ না।
নাইস নাইস কেমনে আসলে like only E love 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 কেরা কমেন্ট
hmm love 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 দেখে একদম মন ভরে গেছে না।
না আর কুত্তারা দেখা
হ্যাঁ সত্যি কথা বলি, ইনস্টাগ্রামে একটা ভিডিও ছাড়ছিল, বাট আইডি সাইডি কিছু বলতেছি না এগুলা। একটা ভিডিও ছাড়ছিল, ভিডিও ছাড়ার পর ওর বান্ধবীর মোবাইলটা নিয়ে ছাড়ছিল, ছাড়ার পর দিয়া ওই ভিডিওর মধ্যে লাভ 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 ইয়ে আইছে, ঠিক আছে? ওইটা দেখে ইস, আমার বোনের মতো আর কেউ খুশি নাই।
লাভ না। আহ না, ওহন ওহন সকাল সকাল হ্যাপি আছি, কিন্তু একটা মাইন্ডটা গরম,
সকাল সকালটা কে
ভিডিও বন্ধ করলে আমার ভালো লাগলো না। না
কিরম নুবরি নুবরি আমার ভিডিও বন্ধ করতে লোক ইনস্টাগ্রাম চেক করবো মোবাইলে, আমিও ভিডিও ভালো লাগবো না নাই ভিডিওটা বন্ধ করে রাখি, তারপর বলে মোবাইল দাও ইনস্টাগ্রাম
না, এখন তুই তো যাবি গে, বুঝছ না কে?
তার তো আমি না এতে গেলে তো আর ব্লগটা করাবো না, বাট এখন পাঁচ মিনিট ব্লগ করা হলো তো তারপর আর কোনো প্রবলেম নাই। দেন বিন্দাস ঘরে যা মোবাইলটা।
সোমবার সোমবার থেকে সবসময় ফ্রি থাকুম, সবের লগে এস এম এস করাও আর সবের লগে।
তো সোমবার থেকে যাও গাছ মাঝে মাঝে যদি ভিডিও কল করে দেখাই তুমি অল্প অল্প ব্লগ।
হুম হ্যাঁ
হুম বহুত মানুষ আছে আমার ব্লগের মধ্যে, মানুষ আছে যেটা আমারও মিস করে বাট তোরাও করে, কারণ ব্লগের মধ্যে দেখতে হবে আমার তো দেখে দেয়, বাট মাঝে মাঝে তোরাও দেখে, তার জন্য কি করো না করো তোমরা সবাই করো আমি জানি, কারণ আমার মিস করবার আমার বোনের মিস করবার না, এটা কোনো কথা হইলো?
হুম বোন তো বিশ্বাস সুন্দরী, বোন তো বিশ্বাস সুন্দরী।
ভিডিও সুন্দর না হলো, বাট বোন তো বোনই কি গো। তো গাইজ আমি জানি ব্লগটা কেউ ভালো লাগে নাই, আর যদি একটু ভালো লাগে থাকে তো গাইজ প্লিজ লাইকটা করে দিও। আর গাইজ আর এক কথা, আমি এই গাঁও আসলাম না ভাই, টপিক বাই টপিক কোনো ভিডিও বানাতে পারিনি, ওখানে বোনের সাথে ভিডিও বানাইছি, আর কোনো ভিডিও বানাতে পারি নেই। যে এখানে আইসা আমি ভাই ডাটা ডাটা যখন দিতে যাচ্ছে আমাদেরকে, তখন এই ডাইরেক্ট ব্লগটা স্টার্ট করছি। তো আমি তোমাদেরকে কী দেখাবো তার জন্য ভাবছি এই ব্লগটা আমি নেক্সট ব্লগে দেখাবো, একদম স্টেশন থেকে একদম ঘরে যাওয়া পর্যন্ত, মানে ডাটা ঘর থেকে স্টেশন ট্রেন সব কিছু, আর এই জলটাও পর্যন্ত, ঠিক আছে। তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্ত, যদি একটু ভালো লাগে থাকে তো like share comment and subscribe করে দাও। আর গাইজ দেখা হবে নেক্সট ভিডিওতে, তো ততক্ষণ tata bye bye, love you, take care.